একজন অবৈধ অভিবাসী তার মায়ের মৃত্যুর পর মেক্সিকো থেকে নতুন জীবনের আশায় ওহাইওতে আসে। শহরের একটা সস্তা boarding house এ ওঠার পর সে বুঝতে পারে এখানে কেবল মানুষ থাকে না। গভীর রাতে বেসমেন্ট থেকে ভেসে আসে কান্নার শব্দ আর ভয়ঙ্কর সব চিৎকার। এই বেসমেন্টেই রক্তের বিনিময়ে সন্তুষ্ট করা হয় প্রাচীন এক aztek দেবীকে। এই দেবী aztek পুরাণের এক ভয়ঙ্কর আর শক্তিশালী সত্তা, যার নামের অর্থ অবসিডিয়ান প্রজাপতি, যে কিনা বলিদানের মাধ্যমে স্বর্গের দরজা খুলতে পারে। কিন্তু বলির পরে আত্মারা স্বর্গের দরজা পার করতে পারে না। তারা আটকা পড়ে যায় এক অভিশপ্ত ডাইমেনশনে, যেখানে সময়ের অস্তিত্ব নেই। কথা বলছিলাম দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া British horror movie No One Gets Out Alive নিয়ে। aztek দেবী নিয়ে আরও কৌতূহল থাকলে ডিসক্রিপশনে দেওয়া বর্ণনা পড়তে পারো। আর এখন প্রস্তুত হও, কারণ গল্পটা মাত্র শুরু হলো। আজ থেকে প্রায় ছয়শো বছর আগে চোদ্দশো বিরাশি সালে যাত্রা শুরু করা aztek সভ্যতার কিছু বীভৎস প্রথার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় আজকের মেক্সিকোতে, যার মধ্যে নরবলির শিকার হওয়া অসংখ্য মানুষের দেহাবশেষ স্তূপ করে রাখা গোপন গুহাগুলো দেখানো হয়, যেখান থেকে প্রাচীন একটা বাক্স বের করে শ্রমিকরা, যেটার আশেপাশে কিছু মথ উঠতে দেখা যায়। এরপর বেশ অনেকগুলো বছর পার হয়ে যায়। বর্তমান সময়ে একটা পুরনো boarding house এ একটা মেয়ে তার ভাইয়ের সাথে ফোনে কথা বলছে। সে এই বাড়িটা থেকে বের হতে চায়। এ সময় টিভিতে একটা খবর চলতে থাকে, যেটাতে বলা হচ্ছিল সরকার অবৈধ অভিবাসীদের ওপর কড়াকড়ি আরোপ করেছে। তখন টিভি হঠাৎই ঝিরঝির করতে থাকে আর মেয়েটা খেয়াল করে পর্দার ওপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে, যাকে দেখা না গেলেও তার পায়ের ছাপ স্পষ্ট ফ্লোরে দেখা যাচ্ছে। এরপরেই ইলেকট্রিসিটি চলে যায়। ডাইনিং রুম থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসলে মেয়েটা সেদিকে এগিয়ে যায়। তখন পাশ ফিরতেই সে খেয়াল করে সেখানে একটা প্রাচীন পাথরের বাক্স রাখা। হ্যাঁ, এটাই সেই বাক্সটা যেটা বেশ কয়েক বছর আগে শ্রমিকরা সেই অভিশপ্ত গুহা থেকে বের করেছিল। মেয়েটা যখন বাক্সটা কৌতূহল নিয়ে দেখছিল, তখন তার পেছনে একটা আত্মাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যেটা তার গলা চেপে ধরলে boarding house এ পুনরায় ইলেকট্রিসিটি চলে আসে। এর কিছুদিন পরে মেক্সিকো থেকে একটা মেয়ে একদল অবৈধ অভিবাসীদের সাথে আমেরিকার ওহাইও সিটিতে আসে, যার নাম Ambar. দালালদেরকে টাকা দেওয়ার পর তার কাছে অল্প কিছু টাকা বেঁচেছিল, আর এজন্যই সে শহরের একটা সস্তা boarding house বেছে নেয় থাকার জন্য। নিজের রুম দেখার সময় Ambar জিজ্ঞাসা করে এখানে কয়জন থাকে? তখন রেড, যে এই boarding house এর মালিক, সে বলে Ambar এখানে দ্বিতীয়জন, আরেকজন মেয়ে এখানে থাকে যার নাম ফ্রেয়া। অদ্ভুতভাবে এই পুরো boarding house এ শুধু তারা দুইজনই থাকে।
Ambar রুম পছন্দ করলে রেড পুরো এক মাসের অ্যাডভান্স দাবি করে। এখন অ্যাম্বারের তো রুম প্রয়োজন, তাই বাধ্য হয়ে রেডকে সে এক মাসেরই অ্যাডভান্স দিয়ে দেয়। সেদিন রাতে বাইরে কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছে। ভেতরে অ্যাম্বারের তার মৃত মায়ের কথা মনে পড়লে সে তার মায়ের রেকর্ডিং করা কথা শুনতে থাকে। এ সময় মেঝেতে একটা ভেন্টিলেটর দিয়ে Ambar কোনো একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। সেখানে উকি দিলে Ambar দেখে মেয়েটা আসলে ফ্রেয়া, যে তার নিচের রুমেই থাকে। ব্যক্তিগত বিষয় ভেবে Ambar বিষয়টাতে তেমন একটা গুরুত্ব দেয় না আর শুয়ে শুয়ে তার মায়ের ছবি দেখতে থাকে। পরদিন সকালে Ambar কাজে যাওয়ার সময় ফ্রেয়ার সাথে ধাক্কা লাগলে Ambar তার সাথে পরিচিত হতে চায়। Ambar বলে, রেড বলছিল আমরা এখানে শুধু দুইজনই থাকি, তাই ভাবলাম তোমার সাথে একটু পরিচিত হই। তখন ফ্রেয়া বলে, রেড খারাপ লোক। এই কথা বলে সে নিজের রুমে চলে যায়। Ambar বের হয়ে গেলে দেখা যায় কয়েকটা আত্মা করিডোরে দাঁড়িয়ে আছে। Ambar একটা গার্মেন্টসে চাকরি করে। এখানকার একটা মহিলাকে সে একটা নকল আইডি কার্ড বানিয়ে দেওয়ার জন্য বলেছিল, যার নাম কিনসি। Ambar খুব তাড়াতাড়ি এখান থেকে নতুন একটা চাকরিতে শিফট করে স্থায়ী হতে চায়, কিন্তু কিনসি বলে সে যার কাছে এই নকল আইডি বানানোর জন্য দিয়েছিল সে এখন অতিরিক্ত টাকা দাবি করছে, কারণ Ambar নাকি এখানকার অধিবাসী না। Ambar সেদিন কাজ শেষে তার মায়ের কাজিন বেতোর বাড়িতে বেড়াতে যায়। সে এতটাই টাকার সমস্যায় ছিল যে যাওয়ার সময় বারবার ট্যাক্সির মিটারের দিকে তাকাচ্ছিল। আসলে Ambar বেতোর কাছে একটা চাকরির আশায় এসেছে। বেতো জানায় সে একটা জায়গায় কথা বলেছে, কিন্তু সেখানে তারা আইডির ব্যাপারে বেশ কড়া, তাই সে যেন মনে করে আইডিটা নিয়ে আসে। খাওয়া দাওয়া শেষে বেতোর স্ত্রী অ্যাম্বারকে একটা কোট দিয়ে দেয়, যেটা অ্যাম্বারের খুব পছন্দ হয়েছিল, কারণ এই শীতে একটা কোট অ্যাম্বারের খুবই দরকার ছিল। boarding house এ ফিরে আসলে Ambar বেসমেন্ট থেকে কিছুর আওয়াজ পায়। দরজার কাছে যেয়ে দেখার চেষ্টা করার সময় সেখানে রেড চলে আসে আর বলে বেসমেন্টটা প্রাইভেট। এ সময় স্টাডি রুমে রাখা সেই প্রাচীন অবসিডিয়ান ব্লেডের তৈরি একটা অস্ত্রের দিকে তাকালে রেড তাড়াতাড়ি রুমটা বন্ধ করে দেয়। তখন Ambar তার ডিপোজিটের টাকাটা ফেরত চায়, কারণ আইডি কার্ডের জন্য তাকে আরও অতিরিক্ত দুই হাজার ডলার পরিশোধ করতে হবে। কিন্তু রেড বলে টাকাটা রিপেয়ারিংয়ে খরচ হয়ে গেছে, তার কিছুই করার নেই। অগত্যা রুমে এসে টাকার হিসাব করতে থাকে Ambar. এ সময় আবার সে ভেন্টিলেটর দিয়ে ফ্রেয়ার কান্নার আওয়াজ শুনতে পায়। তখন সে চিন্তা করে এবার এই বিষয়ে সে ফ্রেয়ার সাথে সরাসরি কথা বলবে। রুমে আসলে সে দেখে ফ্রেয়া রুমে নেই, আর রুমের বাইরে একটা হাতের ছাপ বসে আছে।
Ambar সেখান থেকে চলে গেলে দেখা যায় ফ্রেয়ার আত্মা রুমের ভেতরেই দাঁড়িয়েছিল। সেদিন রাতে Ambar তার মাকে স্বপ্নে দেখে। শেষবার হাসপাতালে এভাবেই সে তার মায়ের কোলে মাথা দিয়ে শুয়েছিল। কিছুক্ষণ পর Ambar সেই প্রাচীন বাক্সটা তার মায়ের কেবিনের ভেতর দেখে, যেটা ঢাকনা সরিয়ে দুইটা কালো হাত বের হয়ে আসলে অ্যাম্বারের ঘুম ভেঙে যায় সকালে। সেদিন অফিসের পর Ambar কিনসির সাথে একটা বারে বসে ড্রিঙ্ক করছিল। এ সময় কিনসি অ্যাম্বারকে বলে, তোমার আইডিটা এত তাড়াতাড়ি কেন লাগবে? Ambar বলে, তার শুক্রবারে একটা জব ইন্টারভিউ আছে। তখন কিনসি বলে, দেখো, তোমার মনে হতে পারে আমি নেশা করেছি, কিন্তু তুমি চাইলে তোমার খরচ আমার কাছ থেকে নিতে পারো, জলদি তোমার চাকরি হয়ে যাবে, তখন আমাকে ফেরত দিয়ে দিও। এই কথা শুনে Ambar আইডি কার্ডের জন্য তার কাছে থাকা শেষ টাকাগুলো কিনসিকে দিয়ে দেয়। কিনসিকে টাকা দেওয়ার পর সেদিন রাতে Ambar আইডি হাতে পাওয়ার কথা ভেবে খুব আনন্দের সাথে বাসায় আসছিল। তখন দেখা যায় তার মৃত মা রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু এটা Ambar দেখতে পায় না। সে বাসায় আসলে দেখে একটা লোক বেসমেন্টের দরজার সামনে মাথা ঠুকছে। গুরুত্ব না দিয়ে Ambar রুমে চলে আসে। Ambar সবে মাত্র বাইরের কাপড় ছাড়া শুরু করেছে। এ সময় দরজায় সেই লোকটা একটা থাবা দেয় আর সেখানে হাতের ছাপ বসে যায়, ঠিক যেমনটা ফ্রেয়ার রুমের বাইরে ছিল। Ambar আওয়াজ পেয়ে বাইরে আসে, আর এমন সময়ে দুইজন মেয়ে সেই boarding house এ আসে, মারিয়া আর পেট্রা। মারিয়া অ্যাম্বারকে সিগারেট অফার করলে সেখানে রেড চলে আসে আর বলে, এখানে সিগারেট খাওয়া নিষেধ। তখন Ambar বলে, তুমি তো বলেছিলে এখানে শুধু মেয়েরা থাকে, আমি আজকে সকালে একজন লোককে এখানে দেখেছি। তখন রেড বলে, ওহ, ও বেকার, আমার ভাই, মানসিকভাবে একটু অসুস্থ, চিন্তা করো না। সবাই সেখান থেকে চলে গেলে Ambar দেখে স্টাডি রুমটা খোলা। কৌতূহল নিয়ে Ambar ভেতরে ঢুকে পড়ে। সেখানে aztek সভ্যতার কিছু মন্দিরের ছবি দেওয়ালে টানিয়ে রাখা হয়েছে, আর আছে বেশ কিছু মঠ আর প্রজাপতির কালেকশন। টেবিলের উপরে রাখা একটা টেপ রেকর্ডারে অনবরত এমন একটা রেকর্ডিং বেজে চলেছে, যেখানে বলা হচ্ছে ঈশ্বর অতুলনীয়, ঈশ্বর মহান, ঈশ্বর সব জায়গাতে আছেন। এই সময় Ambar দেওয়ালে আরও একটা জিনিস দেখতে পায়, পনেরোশো উনআশি সালের প্রাচীন সেই অবসিডিয়ান অস্ত্রটা। অ্যাজটেকদের মতে তাদের দেবদেবীরা এই ধরনের অস্ত্র ব্যবহার করত। আর এর ঠিক নিচে রেডের বাবা মায়ের একটা ছবি রাখা, যেটাতে তার বাবার মুখটা কোনো কিছু দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে। টেবিলের উপর আরও দেখা যায় aztek সভ্যতার প্রাচীন রিচুয়ালের কিছু বইপত্র, যেটাতে aztek দেবদেবীর উদ্দেশ্যে বলির প্রথার কিছু ছবি ভাঁজ করে রাখা। সেখানে আরও একটা ছবি রাখা, যেটাতে রেডের বাবা মাকে ওই প্রাচীন বাক্সের সাথে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই সময় টেপ রেকর্ডারে হঠাৎ জোরে আওয়াজ হলে সেটা তার হাত থেকে পড়ে যায়, আর কেউ দেখার আগেই Ambar সেখান থেকে চলে যায়। পরদিন কাজে আসলে Ambar জানতে পারে কিনসি কাজে আসেনি, সে চাকরিটাও ছেড়ে দিয়েছে।
বসের কাছে কিনসির ঠিকানা চেয়ে জোর করলে অ্যাম্বারকে সে চাকরি থেকে বের করে দেয়। এদিকে অ্যাম্বারের হাতে কোনো টাকা নেই। অগত্যা সে boarding house এ ফিরে আসে। রাতে গোসল করার সময় Ambar আবার সেই আর্তনাদ শুনতে পায়, যেটা আসছিল ওয়াশরুমের ড্রেনেজ হোল দিয়ে। পাশ ফিরলে দেখা যায় পলিথিনের উপরে একটা আত্মা দাঁড়িয়ে আছে। পলিথিন সরালে সেটা গায়েব হয়ে যায়। কোনো রকমে গোসল শেষ করে বাইরে বের হয়ে আসতে গেলে রেডের সাথে ধাক্কা লাগে অ্যাম্বারের। তখন সে ফ্রেয়ার কথা জিজ্ঞাসা করলে রেড বলে সে তো চলে গেছে। Ambar চলে যেতে গেলে রেড ডিপোজিটের কথা বলে তাকে আটকে ফেলে। সে বলে হাউজে নতুন মেয়ে আসায় কিছু টাকা এসেছে। Ambar তখনই টাকাটা চাইলে সে বলে না, এখন তো আমার কাছে ক্যাশ নেই, কালকে দেব। তারপর Ambar রুমে চলে আসে। সেদিন রাতে একটা দুঃস্বপ্ন দেখে অ্যাম্বারের ঘুম ভেঙে গেলে তার সামনে একটা ভিন্ন ডাইমেনশন খুলে যায়, যেখানে সে খেয়াল করে রুমের এক কোনায় দাঁড়িয়ে কেউ একজন কাঁদছে। একসময় মেয়েটা কাঁদতে কাঁদতে অ্যাম্বারের দিকে চলে আসে, কিন্তু তার পায়ের ছাপ ছাড়া আর কিছুই দেখা যায় না। আর তখনই একটা বৃদ্ধ মহিলার আত্মা সেখানে চলে আসে আর সেই মেয়েটাকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমাকে আমার তৈরি করতে হবে, না হলে আর্থার আমাদের দুইজনকেই মারবে। এই কথা বলে সে মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ে আর ঘরের খাট, টেবিল সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়ে বের হয়ে যায়। Ambar আত্মা দুটোর পিছু নিয়ে নিচে নেমে আসলে দেখে মেয়েটা বেসমেন্টের দরজার সামনে বসে আছে আর অ্যাম্বারকে তাকে সাহায্য করার জন্য ডাকছে। আর ঠিক এমন সময় একটা বিশাল হাত মেয়েটাকে ঘরের ভিতর টেনে নেয়। এটা দেখে Ambar ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে এই boarding house এ কিছু একটা অশুভ ঘটছে, তাই সে তখনই রুমে চলে আসে। ব্যাগ গোছানোর সময় বেতোকে ফোন করে সাহায্য চায় Ambar. বেতো বলে সে এখন শহরের বাইরে আছে, সে না আসা পর্যন্ত Ambar কোনোভাবে যেন ম্যানেজ করে। কোনো উপায় না পেয়ে Ambar boarding house থেকে বের হয়ে যায়। ভোর রাতের দিকে Ambar রাস্তায় রাস্তায় একটা রাত পার করার জন্য জায়গা খুঁজতে থাকে, কিন্তু বাকিতে কেউই তাকে ভাড়া দিতে রাজি হয় না। তাই সে একরকম বাধ্য হয়ে একটা ডাইনারে বসেই রাত পার করার সিদ্ধান্ত নেয়। আর ঠিক এই সময়ে সেই ডাইনারে একজন পুলিশ চলে আসে। অবৈধ অভিবাসী হওয়ার কারণে Ambar তখন পুলিশকে দেখে কাচুমাচু করতে থাকে আর বুঝতে পারে এভাবে যদি সে বাইরে থাকে তাহলে যে কোনো সময় ধরা পড়ে যাবে। অগত্যা রেডকে ফোন করে ডিপোজিটের টাকা চেয়ে বসে আর তার কিছুক্ষণ পরেই রেড সেখানে চলে আসে। Ambar টাকা ফেরত চাইলে রেড বলে সে টাকা আনেনি, সে শহরের বাইরে ছিল। অ্যাম্বারের ফোন পেয়ে সে তাড়াতাড়ি এখানে চলে এসেছে, তাই তার টাকা আনতে মনে নেই। তখন রেডকে টাকা নিয়ে আসার জন্য বললে রেড বলে, তুমি চাইছো আমি আবার শহরের শেষ প্রান্তে যেয়ে টাকা নিয়ে আবার এখানে আসবো?
তখন Ambar বলে সে আর boarding house এ ফিরে যেতে চায় না। তখন রেড বেকারের সাথে রিফান্ডের টাকা নিয়ে ঝগড়ার কথা বলে অ্যাম্বারকে ইমোশনালি কাবু করে ফেলে আর তার ডাইনারের বিল পরিশোধ করে দেয়। এরপরে Ambar রেডের সাথে টাকা আনার জন্য boarding house এ চলে আসে। boarding house এ ঢুকলে রেড বলে, তোমার টাকাটা রুমে রাখা আছে। কিন্তু রুমে এসে Ambar কোথাও টাকা খুঁজে পায় না। তখনই রেড সেখানে আসে আর অ্যাম্বারকে ওয়াইন খাওয়ার জন্য বলে। Ambar খেতে না চাইলে রেড বলে, ইস, তুমি যদি আমাকে তখন আর কল না দিতে, আমি তোমার টাকাটা হয়তো ফিরিয়ে দিতাম। আমার বাবা একটু পাগল ধরনের ছিল, ঘুরে ঘুরে অদ্ভুত জিনিস সংগ্রহ করত। সে আমার মাকেও মেরে ফেলেছে। বেকারের অবস্থা এখন আর আগের মতো নেই, তোমাকে ওর প্রয়োজন। কথা শেষ না হতেই বেকার সেখানে চলে আসে আর অ্যাম্বারকে জোর করে ওয়াইন খাইয়ে দেয়। রেড আর বেকার চলে গেলে কিছুক্ষণ পর সেখানে কোথাও থেকে মারিয়া আর পেত্রা চলে আসে। তারা বলে যে করেই হোক এখান থেকে তাদের বের হতে হবে। এরপর কথায় কথায় পেত্রা বলে সে প্রায় একটা বাক্স দেখতে পায়। তখন Ambar বলে, একটা প্রাচীন পাথরের বাক্স, তাই না? তারা সবাই স্বপ্নে নিজেদের কাছের মানুষকে অন্যরকম আচরণ করতে দেখে। পেত্রা বলে ওই বাক্সটা হয়তো এই বেসমেন্টেই আছে। যেহেতু বেকার সকালে ঘুমায়, তাদেরকে সকাল হলেই এখান থেকে পালাতে হবে। একসময় পেত্রা গান গাইতে থাকলে সবাই ঘুমিয়ে পড়ে। খুব সকালে অ্যাম্বারের ঘুম ভাঙে মারিয়া আর পেত্রার চিল্লাচিল্লিতে। বেকার আর রেড তাদের ধরে নিয়ে যাচ্ছে। এ সময় boarding house এ কলিং বেল বেজে উঠলে অ্যাম্বারকে একটা রুমে আটকে রেখে রেড দরজা খুলতে যায়। দেখা যায় বেতো এসেছে। অ্যাম্বারের কথা জিজ্ঞাসা করলে রেড বলে এই নামে এখানে কেউ থাকে না। এ সময় বেতো অ্যাম্বারকে দেওয়া কোটটা দেখে ফেললে রেড দরজা লাগিয়ে দিতে যায়। এমন সময় জানালা ভেঙে বেতোকে আওয়াজ দেয় Ambar, আর তখন বেতো ধাক্কা দিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ে। কিন্তু অ্যাম্বারের ঘরের দরজার সামনে আসলে বেতোকে বেকার সেখানেই পিটিয়ে হত্যা করে। তখন দরজার নিচ দিয়ে রক্ত আর বেতোর একটা দাঁত ভেতরে চলে আসে। তখন অ্যাম্বারের বসে বসে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। এরপর অ্যাম্বারকে রেড বলির জন্য প্রস্তুত করতে থাকে। তখন Ambar বলে, তুমি এসব কেন করছো? রেড বলে, সে তার ভাইকে সাহায্য করছে। Ambar জিজ্ঞেস করে, এইসব করে? রেড উত্তর দেয়, বেকার অসুস্থ, কিন্তু এসব করলে ও সুস্থ হয়ে যায়। বেকারকে নিয়ে তারা বাসায় চলে এসেছিল, কারণ হাসপাতালে বেকারের উন্নতি হচ্ছিল না। কিন্তু এক রাতে তাদের বাবা তাদের মার সাথেও একই কাজ করার পর তারা তাদের বাবাকে মেরে পৃথিবীর সকলের জন্য একটা পুণ্যের কাজ করেছে। তারপর থেকেই বেকার একটা বাক্সের সাথে সময় পার করা শুরু করে। তখন থেকেই বেকার ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে, কিন্তু আর কয়েকবার করার পর তারা সব কিছু বন্ধ করে দিবে। এরপর বেকার বেসমেন্ট থেকে সেখানে চলে আসে।
দেখা যায় তার মাথার কালো শিরাগুলো দপদপ করছে। অ্যাম্বারকে সে বলে, লড়াই করবি না, আগের মেয়েটা করেছে। তখন দেখা যায় বেকারের হাতে একটা গভীর ক্ষত আচমকাই ঠিক হয়ে যায়। এরপর বেকার অ্যাম্বারকে নিয়ে বেসমেন্টে নামতে থাকে। বেকার অ্যাম্বারকে কাঁধে নিয়ে নামছে আর প্রত্যেক তলায় অসংখ্য আত্মারা দাঁড়িয়ে আছে, যাদেরকে এই বেসমেন্টেই বলি দেওয়া হয়েছিল। ওই আত্মাগুলোর মধ্যে পেত্রাকেও দেখা যায়, যাকে কিছুক্ষণ আগে বলি দেওয়া হয়েছে। অ্যাম্বারকে নিয়ে বেকার বলির রুমে ঢুকে পড়ে, যেখানে একটা পাথরের বেদির উপর পেত্রার লাশ রাখা। মুন্ডবিহীন লাশটা টেনে সরিয়ে অ্যাম্বারকে সেটার উপর রেখে সেই প্রাচীন বাক্সের ঢাকনা খুলে দিয়ে বেকার রুম থেকে বের হয়ে যায়। বাক্সটার ভেতরটা একটা অদ্ভুত পোর্টালের মতো, যার আশেপাশে কিছু প্রজাপতি উঠছে। তখন হঠাৎ সেখানে বেতো চলে আসে আর অ্যাম্বারকে নিয়ে পাশের রুমে চলে যায়, যেখানে দুইটা মুন্ডবিহীন লাশ ঝুলছে। বেতো একটা দরজার কাছে এসে অ্যাম্বারকে সেটা ভাঙতে সাহায্য করতে বলে। দরজা ভাঙার পর তারা গিয়ে পড়ে একটা পোর্টালের মধ্যে। পোর্টালের এক প্রান্ত গিয়ে খুলেছে অ্যাম্বারের মায়ের হাসপাতালের সময়ে, যেখানে Ambar তার মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে। এরপরে দেখা যায় Ambar আসলে এই সব কিছু ওই বেদিতে শুয়ে শুয়ে দেখছে। ধীরে ধীরে সেই পোর্টাল থেকে দুটা হাত বের হয়ে আসে। অ্যাম্বারের রুহুটা তখনও হাসপাতালের কেবিনেই আছে। পোর্টাল থেকে একটা বিশাল নারী চেহারার কিন্তু শরীরটা প্রজাপতির মতো এমন একটা প্রাণী বের হয়ে আসে। এটাই সেই aztek দেবী। বেদির দুই পাশে রাখা পাথরে পা দিয়ে এটা অ্যাম্বারের ওপর এসে দাঁড়ায় আর দুই হাত দিয়ে তার মাথা ধরলে দেখা যায় হাসপাতালে অ্যাম্বারের মাও তার মুখ স্পর্শ করেছে আর অ্যাম্বারকে সেখানে থেকে যাওয়ার জন্য বলছে। এখানে প্রাণীটা আসলে অ্যাম্বারের ব্রেইন নিয়ে খেলা করছে। একটু পরেই প্রাণীটা তার বিশাল দাঁতালা মুখ খুলে অ্যাম্বারের মাথা খাওয়ার জন্য। প্রাণীটা অ্যাম্বারের গলা চেপে ধরলে তার মাও ওই পোর্টালের ভিতর তার গলা চেপে ধরে। তখন Ambar তার মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে একটা বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। এদিকে বেসমেন্টে সেই প্রাণীটাও অ্যাম্বারের কাছ থেকে কোনো কারণবশত সরে গিয়ে আবার সেই পোর্টালে ফিরে যায়। তখন অ্যাম্বারকে বেদির পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। Ambar কাছে যেয়ে ওই বাক্সটা খুললে দেখা যায় সেখানে একটা বাচ্চার কঙ্কাল পড়ে আছে। বাক্সটা বন্ধ করে দিয়ে Ambar বাইরে বের হয়ে আসে। তখন মারিয়ার চিৎকার শুনতে পেলে সে স্টাডি রুমে রাখা ওই অবসিডিয়ান তরবারিটা নিয়ে বেকারকে মারার জন্য চলে যায়। তখন বেতকে দরজার সামনে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এদিকে বেকার খেয়াল করে তার ক্ষতগুলো আর সেরে উঠছে না, অর্থাৎ দেবী অ্যাম্বারের বলি গ্রহণ করেনি। তখন রেডকে দেখার জন্য যেতে বললে দরজা খোলা মাত্রই Ambar রেডকে সেখানে মারতে থাকে। আর তখন বেকার এসে অ্যাম্বারকে ফেলে দিয়ে তার পা ভেঙে দেয়। অ্যাম্বারকে হত্যা করতে যাবে এমন সময় বেকারকে ধাক্কা দিয়ে মারিয়া বাইরে চলে আসলে বেকার তাকে সিঁড়ি থেকে ফেলে দেয়।
এতে করে মারিয়া সেখানেই মারা যায়। এরপর ফিরে এসে অ্যাম্বারের গলা চেপে ধরলে Ambar তার হাতে থাকা অবসিডিয়ান ব্লেড দিয়ে বেকারের গলা চিরে দেয়। এরপর সেই তরবারি দিয়ে বেকারের মাথা একদম ছিন্ন ভিন্ন করে ফেলে। এরপর রেডকে তখনও বেঁচে থাকতে দেখে সে বেতর হত্যার প্রতিশোধ নিতে রেডকে ওই দেবীর কাছে বলি দিয়ে দেয়। যখন প্রাণীটা রেডকে উঁচু করে ধরে তার মাথা খেয়ে ফেলছিল, এই সব কিছু Ambar সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপর boarding house থেকে বের হওয়ার সময় সে রেডের আত্মাকে বাকি আত্মাদের মতো রুমে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু এরপরেই হঠাৎই অ্যাম্বারের ভাঙা পা আকস্মিকভাবে ঠিক হয়ে যায় আর বেকারের মতো তার শরীরের কালো শিরাগুলো দপদপ করতে থাকে। ধীরে ধীরে এই পরিবর্তন তার ভালো লাগতে শুরু করে। আসলে বাক্সের দেবী বলির আগে মানুষের মানসিক শক্তির পরীক্ষা নেয়। যখন দেবী অ্যাম্বারের মায়ের রূপ নিয়ে তাকে হাসপাতালে থেকে যেতে বলে, তখন সেটি ছিল এক ধরনের অনুমতির অনুরোধ। কিন্তু Ambar যখন তার মাকে হত্যা করে ফেলে তখন সে আর সম্মতি দেয় না, আর তাই দেবী অ্যাম্বারের বলি গ্রহণ করে না। তবে Ambar যখন রেডকে বলি দিয়ে দেয় তখন দেবী অ্যাম্বারকে পছন্দ করতে শুরু করে। আর এদিকে বেকারকে মেরে ফেলার কারণে দেবী এবার বেকারের জায়গায় অ্যাম্বারকে বেছে নেয়। হয়তো এই মুহূর্ত থেকে অ্যাম্বারও বেকারের মতো দেবীর জন্য বলি দিয়ে যাবে। গল্পটা এখানেই শেষ হয়। এরকম আরও অনেক গল্পের আপডেট পেতে SceneMystry Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও।